শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু করাপশনের বাতাবরণে ভরে গেছে। আর এই করাপশনের বাতাবরণকে ঠিক মতন ভাবে যাতে তারা মাথা তুলতে না পারে, সেই কারণেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে অ্যান্টি করাপশন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার কল্যাণী, তাদের বাৎসরিক যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানের যিনি মূল কর্ণধার রয়েছেন কাজলবাবুর কাছে। কালো, প্রথমে আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। কালো, আপনার কি মনে হচ্ছে আপনাদের এই যে জন্যে কি করাপশন বেশ কিছুটা বন্ধ হতে পারে?
করাপশান বন্ধ হবে কিনা এটা তো কোটি টাকার প্রশ্ন। তবে একবার বলতে পারি, একটা বাসের ঝাঁকুনি শুরু হয়ে গেছে। ইন্টারন্যাশনাল অ্যান্টি করাপশন ডে আজকে আমাদের ডাকনা রাষ্ট্রের সঙ্গে ডাকে সাড়া দিয়ে আমরা সারা দেশেই করছি। আর গর্বের সহিত বলতেই পারি, অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রথম এই দিনটা পালন করে। এখন অবধি কোনো অর্গানাইজেশন পালন করতে পারেনি। প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচারের ওপরে যা যা টেকনোলজি আছে, যদি মানুষকে একবার ইজি করে বুঝিয়ে দেওয়া যায়, অন্তত হান্ড্রেড পার্সেন্ট না হলেও এটাকে অ্যাবলিশ করার জন্য মানুষকে সাথে নিয়ে করতে পারবো, আমরা আশাবাদী।
রাজনীতি থেকে শিক্ষা, সমস্ত জায়গায় একটা করাপশনের বাতাবরণ রয়েছে। আপনারা দেখেছেন নিশ্চয়ই এর আগে যে স্কুল থেকে যে রাজ্য সরকার ট্যাব দিয়েছিল, সেই ট্যাব কেলেঙ্কারি রয়েছে। শিক্ষাক্ষেত্রে চাকরির জন্য যে করাপশন রয়েছে, আজকে শিক্ষকরা হাজার হাজার শিক্ষক রাস্তায় পড়ে রয়েছে। রাজনীতির করাপশন তো বারবারই বলার অপেক্ষা রাখে না। এই সব করাপশন ঠিক মতন ভাবে কবে শেষ হবে, নির্মূল হবে?
দেখুন, আমি একটা কথা বলতে পারি, করাপশান যদি শেষ করতে চাই তাহলে মানুষের ইচ্ছাটাই আগে। মানুষ যদি চায়, মানুষ যদি সচেতন হয় যে হ্যাঁ এই করাপশানটা আমরা বন্ধ করব, করতে চাই, মানুষকে সংঘবদ্ধ হয়ে অ্যান্টি করাপশান ট্রাস্ট অফ ইন্ডিয়ার একই ছাতার তলায় থেকে, সিঙ্গেল উইন্ডোতে থেকে আমরা কিন্তু এই লড়াইটা জারি রাখতে পারবো, মানুষ জিতে যাবে।
আগে যে করাপশন ছিল তার থেকে তো করাপশন দিন দিন তত বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এই বারের কি কোনোদিন কোনো অবনতি হবে না?
অ্যাকচুয়ালি করাপশান বেড়ে চলেছে, আরও বেড়ে যাবে। তার কারণ দিনে দিনে এমন এমন টেকনোলজি আসছে যে টেকনোলজি সম্বন্ধে মানুষ কিন্তু ওয়াকিবহল না। এখন অবধি কাউকে আমরা বুঝিয়ে বলতে পারলাম না যে কারো ওটিপি শেয়ার করবেন না, ওটিপি তারা শেয়ার করছেন, সর্বশান্ত হচ্ছে, মানিটারি স্ক্যাম হচ্ছে। শুধুমাত্র ডিজিটাল অ্যারেস্টেই আট হাজার কোটি টাকা লুট হয়েছে ভারতবর্ষ থেকে। তাহলে মানুষ সচেতন হয়নি। মানুষের কাছে টেকনোলজি আছে, মোবাইল আছে, তার নেট আছে, শুধু তিনি পাবজি গাবজি অত ইত্যাদিতে গেম খেলছেন, সচেতন হওয়ার জন্য সামান্য যেটুকু কাজ করছেন না। তাই বলছি যে মানুষ যদি সচেতন হয়, আমরা সচেতনের কাজটা কিন্তু করে চলেছি।
প্রত্যেকটা গ্রাম থেকে শহর করাপশনে মোড়া।
আপনারা এলাকা ভিত্তিক কোনো ক্যাম্প করার চিন্তা ভাবনা নিয়েছেন এই অ্যান্টি করাপশনের?
আমরা ক্যাম্প করার চিন্তা ভাবনা না করলেও আমরা চাইছি যে প্রত্যেকটা থানা ভিত্তিতে অন্তত তিরিশ থেকে চারশো জন অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার সক্রিয় সদস্য তৈরি করে নিবিড় প্রচারে যাব। চেষ্টা করব যতটা, আবারও বলছি, বাসের ঝাঁকুনির মতো একটু ধাক্কা দেওয়া যায়।
এই করাপশনের টিম যে আপনি তৈরি করবেন বলছেন, এই করাপশনের টিম তৈরি করতে গেলে সাধারণ মানুষ কি আপনারা নেবেন, না তার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা দরকার?
কিচ্ছু লাগবে না, আপনি আপনি আঠেরো বছর বয়স হবেন, ভারতীয় নাগরিক হবেন, আর যে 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 অঞ্চলে থাকেন সেই ভাষায় কথা বলবেন। শুধু এইটুকুই বলুন না যে আমি ভারতবাসী, আমি ভারতবাসী, আমি একটি দুর্নীতিমুক্ত ভারতবর্ষ দেখতে চাই, এটাই আপনার শেষ যোগ্যতা।
একদম কাজলবাবুর সঙ্গে কথা বলে অনেকটাই আমরা জানতে পারলাম যে আমরা ভারতবাসী এবং আমরা যদি প্রত্যেকে সক্রিয় হই, আগামী দিনে করাপশন নিশ্চয়ই শুধু ভারতবর্ষ থেকে নয়, ভারতবর্ষের প্রতিটা কোণা থেকে করাপশন বন্ধ হবে। আমরাও দেখাবো তাদের কাজকর্ম। ততক্ষণ চোখ রাখুন পিএমএন নিউজের বাংলায়।
অধিকার আছে তথা মানবাধিকার আছে। সেই অধিকার থেকে যখন কেউ বঞ্চিত হয় তার পাশে দাঁড়ায়। আমার দ্বিতীয় পরিচয় হলো আমি ওয়ার্ল্ড হিউম্যান রাইটসের চেয়ারম্যান।
বাৎসরিক অনুষ্ঠান, আগামী দিনে অ্যান্টি করাপশন মানুষকে তো ছেয়ে ফেলছে, কিভাবে আটকাবেন?
অ্যান্টি করাপশন, আমরা গণতান্ত্রিক দেশের লোক, তা আমাদের উচিত প্রত্যেকটা মানুষ তাকে প্রোটেকশন দেওয়ার জন্য তো আমাদের কিছু না কিছু একটা সহযোগিতা দরকার। তা কোন সহযোগিতা? একমাত্র করাপশনের বিরুদ্ধে অ্যান্টি করাপশন। তাই অ্যান্টি করাপশন জয়েন করে এখানে কিছু মানুষকে কি করা হয়, প্রতিবাদ করা। কারণ ভারতবর্ষ গণতান্ত্রিক দেশের প্রত্যেকটি মানুষের একটা অধিকার থাকে, সে অধিকার নৈতিক অধিকার, মৌলিক অধিকার আর মানব অধিকার। এই অধিকার পেতে গেলে আমাদের কোনো একটা সংস্থার মধ্যে আসতে হবে। তাই অ্যান্টি করাপশনের ছায়া থেকে আমাদেরকে সেই প্রতিবাদ করতে হবে। তা যদি আমরা না করতে পারি তাহলে আমরা জীবনে জয়ী হতে পারবো না।
আজকের এই যে আপনার বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি একটা বড় বড় করাপশন, এটাকে কিভাবে দেখবেন?
পশ্চিমবঙ্গের রাজনীতি করাপশন শুধু না, এটা যুগ যুগ থেকে চলছে। উনিশশো সাতচল্লিশ সালের পরে ভারতবর্ষ স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পর থেকে যখন গণতান্ত্রিক দেশের প্রত্যেকটা নীতি মোতাবেক আমাদের চলতে হবে, এক এক সময় এক এক মিনিস্ট্রি আসবে, সেই মিনিস্ট্রি তাদের আমলে তারা তাদের পরিচালনা করবে। তা তাদের যেভাবে করবে, কেউ করাপশন বলবে, কেউ আবার অ্যান্টি করাপশনে তাতে বাধা দিতে হবে। তা আমাদের এখানে কোনো কিছু বলার যাবে না, আমাদের প্রতিবাদ করতে হবে যে এই রাজনীতি কিভাবে চলছে। যদি আমাদের অধিকারের মধ্যে থাকে তাহলে আমরা সেইভাবে চলবো, না তো আমাদের প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ যদি না করেন তাহলে আমরা তো চলতে পারবো না।
রাজনীতি ভুলে গিয়ে ধর্মনীতি বাংলায় এখন চরম এক বিশৃঙ্খলা সৃষ্টি করছে মানুষের মধ্যে।
দেখুন, এটা হলো আপোষে সুরসুরানি রাজনীতি করছে একটা বিরোধী পার্টি আর একটা হলো পক্ষ পার্টি। যে পশ্চিমবাংলায় এখন যেমন শাসন চলছে, এই পশ্চিমবাংলার শাসনে তাদের নীতি নিয়ে তারা চলছে, সে ভালোভাবে চলছে, হয়তো তারা ভালো চালাচ্ছে, কিন্তু বিরোধী পার্টি সেটা খারাপ বলছে, আবার তারা ভালো নাও চলতে পারে। এই যে করাপশন হচ্ছে, এই করাপশনের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন।
মানুষ কিভাবে আপনার
যেমন স্কুল মাস্টারি, তারা দেখুন এই বত্রিশ হাজার টিচার, তারা কিন্তু দুজন টিচার খারাপ ছিল বা চারজন খারাপ ছিল, তার জন্যে আমরা কিন্তু পুরো মানুষকে বত্রিশ হাজার পরিবারকে ধ্বংস করতে পারি না। তার জন্যে অ্যান্টি করাপশন। অ্যান্টি করাপশন হলো প্রকৃত অধিকারটা চাই আমরা। এই
মানুষ মানুষ কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
কাজলবাবুর কাছে আমার নাম্বার আছে, কাজলবাবুর কাছে নিন, আমার নাম্বার পেলে আপনি কাজলবাবুর কাছে থ্রু আসুন, সেখান থেকে আপনারা জানতে পারবেন।
কোর্টে গিয়ে যদি কোনো
হ্যাঁ, হাইকোর্টে আসেন, যে কোনো কোর্টে পাবেন।
কাজীবাবু, কল্যাণীতে এমন সুন্দর একটা বাৎসরিক অনুষ্ঠান এর আগে কখনো হয়েছে?
অ্যাকচুয়ালি হচ্ছে আজকে nine December International Anti Corruption Day. এটা আমাদের ফোকাসিং এরিয়া থাকে নর্থ চব্বিশ পরগনা কাজী নজরুল মঞ্চ। যেহেতু সামনেই ছাব্বিশ সাল আসছে, তাই এবার আমাদের প্রোগ্রামটা আমরা কল্যাণীতেই রেখেছি, আন্ডার কল্যাণী পিএস গয়েশপুর মিউনিসিপ্যালিটি। মানে কল্যাণী দিয়ে নদিয়া শুরু হয়, মুরুটিয়া দিয়ে শেষ হয়। আমরা চাইছি এখান থেকেও এন্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়া একটা বার্তা দেবে মানুষের কাছে। এই জন্যই আমাদের এইবারের প্রোগ্রামটা এইখানে প্রথম, এইখানে প্রথম।
কল্যাণী থেকে অ্যান্টি করাপশনের কোনো অফিস এক্সট্রা আছে?
কল্যাণীতে আমাদের অফিসটা ঠিক ওইভাবে না হলেও আমরা তিনখানা নাম্বার ব্যবহার করেছি। একটা ইমেলকে ব্যবহার করানো হয়েছে, একটা seven eight nine zero one eight nine one eight nine dedicated number দেওয়া হয়েছে, অল টাইম অ্যাক্টিভ, আর seven zero five nine eight two nine three five nine.
মানুষের সঙ্গে কেমন কি বলবেন, দর্শকদের কি বলবেন, যারা সাধারণ মানুষ আমাদের ক্যামেরার মাধ্যম দিয়ে তাদের কি বলবেন?
তাদের ক্যামেরা বলতে আপনি কি চাইছেন বলুন?
আপনাদের মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষের উদ্দেশ্যে আমরা একটাই বার্তা দিতে চেয়েছি যে সমগ্র সমাজ যদি একটা আয়না হয়, ওই আয়নাতে মানুষ মুখ দেখুক। আমরা মনে করি anti corruption trust of India total সমাজের একটা আয়না। এই আয়নাতে আমরা সবাই আছি, সবাই সবাই নিজেদের মুখ দেখে নেব, সেই মুখ থেকেই আমরা বুঝে নেব কি করা উচিত, কি করা উচিত নয়। আর আমাদের যে স্লোগানটাকে যদি বলিষ্ঠভাবে ধরে রাখতে পারে, আমরা আশাবাদী দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে চলমান ভারত, বলবান ভারত। শেষে একটা কথা বলবো যে খাদ্য সংস্থানের সম্পূর্ণ সমাপ্তি, তাহলে দেড়শো কোটি ভারতবর্ষের দু কোটি ভিখারির হাত পাতা কেন, এত দৌড়াদৌড়ি কেন? তাহলে ব্যবস্থাপনাটা কোথায় গেল? এই ব্যবস্থাপনার উপরে মানুষ নজর রাখুক, সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম Kajal Biswas, anti corruption trust of ইন্ডিয়ার আর সাধারণের মতো আমিও একজন সাধারণ সৈনিক।
দেখুন, অ্যান্টি করাপশন মানে হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা।
আর কিছুই না। কোনো মানুষ পদদুস্ত হয়েছে, পদদলিত হয়েছে, তার কি কারণ, কোন কারণ, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য অ্যান্টি করাপশন, আর কিছুই নয়। মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের সাথে দাঁড়ানোর জন্য। যেমন একজন নারী ধর্ষিত হয়েছে, সে প্রকৃত বিচার পাচ্ছে না, তার পাশে দাঁড়ানোর জন্য অ্যান্টি করাপশন। কোনো মানুষ, একজন পিতা চারটে সন্তানকে মানুষ করেছে, কিন্তু সে খেতে পাচ্ছে না, কিন্তু ছেলে তার বউকে নিয়ে অন্যায়ভাবে বাবার উপর অত্যাচার করছে, অ্যান্টি করাপশন তার পিছনে দাঁড়াচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। একজন সাংবাদিক, সে এক জায়গায় সংবাদ রিলিজ করতে যাচ্ছে, কিন্তু তাকে বিরোধী পার্টি আর পক্ষ পার্টি তারা কি করছে, তাকে ধরছে, মারছে, মাইক কেড়ে নিচ্ছে, তার মাইক্রোফোন কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য অ্যান্টি করাপশন। অ্যান্টি করাপশন হলো প্রতিবাদের, আর কিছুই না। এস মুরারি মোহন দাস, আমি ওয়ার্ল্ড হিউম্যান রাইটসের চেয়ারম্যান।
বলছি স্যার, বলছি স্যার, একটা কথা ছিল,
বলো।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এন্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়া, যেটা কল্যাণী গয়েশপুরে তাদের বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে এবং তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব যে আজকের এই বাৎসরিক অনুষ্ঠান সাধারণ মানুষকে কতটা অ্যান্টি করাপশন থেকে মুক্ত করবে। কারণ তারা কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, রাজ্য রাজনীতি থেকে শুরু করে সমস্ত ভারতবর্ষ শুধু নয়, ভারতবর্ষের সমস্ত জেলা কিন্তু একটা করাপশনের আবরণে, বাতাবরণে ভরে গেছে। এই করাপশনের বাতাবরণ থেকে সত্যি কি মুক্তি পাবো, সব নিয়ে আমাদের প্রশ্ন আজকে থাকবে তাদের সঙ্গে। চোখ রাখুন পিএমএন পর্দায়।
जनहित से जुड़ी खबरों के लिए पीएमएन न्यूज को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।